আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো 201 গম্বুজ মসজিদ, টাঙ্গাইল গোপালপুর, যেটা আমাদের বাড়ির পাশে, ঠিক আছে। আসলে আমি একদিন বাড়িতে গেছিলাম, হঠাৎ করে ভাবলাম যে একটা মসজিদকে নিয়ে একটা ভিডিও বানাই দেখি। সবাই ভিডিও বানায়, কিন্তু আমি এখনও ভিডিওটা বানাই নাই। যাই হোক, আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবো। এখানে যারা ঘুরতে যাবে, বাচ্চাদের জন্য অসংখ্য খেলনা আছে, আবার এখানে বিনোদন দেওয়ার জন্য অনেক নৌকা নৌকা আছে, তারপরে নাগরদোলা আছে, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। আসলে এখানে কিন্তু একটা মেলার মতো মানে একটা সিস্টেম সাইট আছে। যাই হোক, এখানে আপনাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে পারবেন, সেগুলোও আছে। আপনারা যারা যাবেন দেখতে পারবেন অবশ্যই গেলে। আর এখানে আসলে কি আর বলবো, অনেক রকমের দোকানপাট আছে, যেখানে মানে বিভিন্ন কিছু পেতে পারেন আপনারা। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যাই হোক, যদি কথাবার্তায় কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। দেখুন, এখানে দেখা যাচ্ছে অনেকগুলো দোকানপাট, দেখছেন বিভিন্ন ধরনের কসমেটিক, তারপরে খেলনাপাতি, তারপরে আবার অনেক কিছু আছে, ঠিক আছে। আসলে আমি বলে বোঝাতে পারবো না। ফুচকার দোকান আছে, চটপটি দোকান আছে এখানে। আবার বিভিন্ন রকমের আচার যেগুলো আপনারা গ্রামে গেলে খেতে পারেন সেগুলো আছে এখানে, ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আবার দেখেন জামা কাপড় বোরকার দোকান এখানে আছে, টুপির দোকান আছে, আরও অনেক কিছু আছে। আপনারা গেলে অবশ্যই দেখতে পারবেন এগুলা। আমি বারে বারে দেখুন মসজিদের সামনের দিকে যাইতেছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে দেখতে পারবেন কি চমৎকার একটি দৃশ্য। আসলে কি আর বলবো, ঠিক আছে। আসলে যে ব্যক্তি উদ্যোগটা নিয়েছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এলাকাতে এরকম একটা সুন্দর মসজিদ করে তৈরি করে দিয়েছেন, যেখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আসলে আমাদের কাছে এটা ভালো লাগে। আর এই মসজিদটার কারণে কিন্তু অনেক মানে পর্যটক কেন্দ্র হয়ে গেছে এটা। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তর হতে ধর্মপ্রিয় মুসলমান ভাই বোনেরা এখানে দেখতে আসেন, কারণ যেহেতু এটা আল্লাহর ঘর আর এত বড় একটি মসজিদ, অবশ্যই একটা আকর্ষণ কিন্তু মুসলমানদের জন্য বিশেষ করে। আর এখানে শুধু মুসলমানরাই না, আশেপাশে বা দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অমুসলিমরা আসে দেখার জন্য, কারণ এখানে একটা সৌন্দর্যময় ও পবিত্র স্থাপনা, তার কারণে। আর অবশ্যই মানে যারা এখানে আসুক তারা এখানে অবশ্যই মানে যারা পুরুষ মানুষ আছে তারা কিন্তু অবশ্যই এখানে নামাজ পড়তে পারবে, সেই ব্যবস্থা আছে। সুন্দর, খুবই সুন্দর একটি দৃশ্য, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। সাইড দিয়ে আবার রাস্তা গেছে এখান দিয়ে, দেখেন খুবই সুন্দর। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে। আসলে কি আর বলবো, এখানে চমৎকার একটি দৃশ্য। দেখেন সাইডে আবার নদী আছে ওই সাইডে, আমি ওই সাইডে যেতে পারলাম না, আর এখন পানি নাই, যার কারণে আসলে নদীর পাড়ে কেউ যেতে চায় না। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই একটু বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। যখন নদীতে পানি থাকে, ঠিক আছে, তখন কিন্তু আরও অনেক ভালো লাগে। আপনারা যারা মসজিদে মানে ছাদে বা ওই যেখানে এতিমখানা আছে, অনেকজন বৃদ্ধাশ্রম আছে এখানে, ওর ছাদের উপরে উঠলে দেখা যায় যে কি সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। আসলে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই এই আনন্দটা উপভোগ করতে পারবেন। আর যেহেতু এটা পবিত্র একটা ঘর, অবশ্যই আপনারা আসবেন দেখার জন্য। সবাইকে ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।